As-salamu alaykum সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো আট চেয়ার একটি Dining table নিয়ে। চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা ডাইনিং টেবিলটা এতটা সুন্দর, এতটা চমৎকার, যারা লাক্সারি রয়্যাল ফ্যামিলিতে আছেন, যারা ভালো Dining table চাচ্ছেন, আট চেয়ারের ফ্যামিলি মেম্বার বেশি, তারা কিন্তু এটা নিতে পারেন। কারণ এই ডাইনিং টেবিলে দুটা মাস্টার চেয়ার রয়েছে। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু আপনার ঘরে মুরব্বী থাকে, ঘরে কর্তা থাকে, তাদের জন্য কিন্তু এই মাস্টার চেয়ারগুলো, দুটো মাস্টার চেয়ার রয়েছে। মাস্টার চেয়ারগুলো খুবই কমফোর্টেবলি আপনি বসতে পারবেন এবং নকশার যে একটা কাজের যে একটা ফিনিশিং ডিজাইন, আপনারা দেখেন মাস্টার চেয়ারটা নিয়ে যদি কথা বলি, এই চেয়ারের ঘাড়ি থেকে নিচ পর্যন্ত পুরোটা জায়গাতে কিন্তু নকশা করে দেওয়া আছে এবং হাতুলের ভিতরেও খুব সুন্দর করে নকশা করা, হাতুলের নিচটাতে ভাঁজ করে দেওয়া আছে, ভিক্টোরিয়া ভাঁজ করে দেওয়া আছে। এটা হচ্ছে মাস্টার চেয়ার এবং চেয়ারের যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই পায়াগুলো হচ্ছে সলিড 3.5 3.5 কাঠের ভিতরে খুব সুন্দর করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এটা হচ্ছে আমাদের চেয়ার এবং যেগুলো আপনার মাস্টার চেয়ার ছাড়া রয়েছে এগুলো হচ্ছে এরকম ডিজাইন একই, সবকিছু একই, মানে হাতুল নেই। এটা হচ্ছে আপনার সিম্পলি 6টা চেয়ার এবং মাস্টার চেয়ার হচ্ছে দুটা, টোটাল 8টা চেয়ার এবং টেবিলের সাইজটি হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। এবং আমাদের এই টেবিলের উপরে যে নকশাটা করা হয়েছে, আপনার নকশাটা দেখলেই পছন্দ করে ফেলবেন, খুবই চমৎকারভাবে এই নকশাগুলো করা হয়েছে। দেখুন কাঠের ভিতরে খোদাই করে এই নকশাটা করা হয়েছে। টেবিলের 4 ফিট বাই 7 ফিট সাইজের ভিতরে, এটার উপরে কিন্তু একটি স্বচ্ছ 10 মিলিমিটার ভিক্টোরিয়া কাটিং এর একটা গ্লাস রয়েছে। খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, দেখতে খুবই ভালো লাগে, খুবই ইউনিক একটা ডিজাইন, আপনাদের পছন্দ হবে। ডাইনিং টেবিলের যে পায়াগুলো, ভাই পায়াগুলো নিয়ে যদি কথা বলি, 7-7 কাঠের ভিতরে এই পায়াটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত মোটা, কত মোটা, দেখেন কত মোটা পায়া, কত মোটা পায়া। এটার ভিতরে কাজ করা হয়েছে ভিক্টোরিয়া শেপ এবং পায়ের ভিতর সেটাও ডিজাইন করা আছে। দেখেন ভিতর সাইডে খুব সুন্দর করে এই ডিজাইনটা মিলিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে ফুলটা খুব সুন্দর করে এই জায়গা চলে এসেছে, দেখতে খুবই ভালো লাগে, ইউনিক একটা ডিজাইনের ভিতর রয়েছে, আপনাদের পছন্দ হবে। আট চেয়ারের এই ডাইনিং টেবিলটি, ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা এবং এই 1,60,000 টাকা হলে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই আট চেয়ারের ডাইনিং টেবিলটি। যার যার ভালো লাগবে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দেওয়া হয়। আমাদের মাঝে অনেকেই আছে যারা আমাদের কাছ থেকে Furniture পছন্দ করে, ভাই বাইরে থাকে পছন্দ করেছে, কিন্তু বাসার যে আপুরা রয়েছে, মা বোনেরা রয়েছে, তারা কিন্তু আপনার বলে যে অনলাইনে দেখাবে একটা দিবে আর একটা অনলাইনে কিনো না। আমাদের কাছ থেকে যদি আপনি একটা Furniture নেন, আমাদেরকে আপনার অগ্রিম টাকা আপনি শুধু গাড়ি ভাড়াটা দিবেন, প্রোডাক্টটা যেভাবে ভিডিওতে বলছি সেভাবে আপনার বাসায় পাঠাবো, আপনি দেখে শুনে নেবেন। সুতরাং আপনাকে যদি কেউ বলে যে অনলাইনে কিনলে যেরকম দেখাচ্ছি সেরকম ডিজাইন আমরা পাঠাবো না, তাহলে আপনি আমাদের মালগুলো ফেরত দিয়ে দিবেন, আপনার কোনো ভয় নেই। আজকের ভিডিও এখানে শেষ করবো। আমাদের সঙ্গে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। যে কোনো বিষয়ে জানতে ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে শেষ করবো, আবারও আসবো আমি মোহাম্মদ সজীব হোসেন নতুন কোনো ভিডিও নিয়ে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।